বন্ধুরা, তোমাদের সামনে আবারও আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। তবে আজকের রেসিপিটা হচ্ছে খাজা রেসিপি। আমি কিন্তু দেখো ভীষণ সহজভাবে খাজা রেসিপি তৈরি করেছি, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর এরকম করে একটা খাজা রেসিপি বানিয়ে নাও। আমি ভীষণ সহজভাবে দেখিয়ে নিয়েছি, পুরো ভিডিওটা দেখতে থাকবে। আর দেখো এই যে কত সুন্দরভাবে ভেতরে রস ঢুকে গিয়েছে। তো তোমরাও কিন্তু এইভাবে খাজা রেসিপি বানাবে, দেখবে বাচ্চাদের কিন্তু ভীষণ মজার একটা খাবার, এটা পছন্দ করে ভীষণ ভালোভাবেই, মিষ্টির দোকানে দেখলেই বায়না করে। তো বাড়িতেই সহজভাবে দেখে নিতে পারো। তবে আমার ভিডিওটা একটু বড় হয়েছে, আমি পারফেক্টভাবে দেখিয়ে নিয়েছি পুরো সহজভাবে। তোমরা দেখবে পুরো ভিডিওটা, তাহলে বুঝতে পারবে। আর এরকম চটজলদি তোমরা খাজা রেসিপি বানিয়ে নাও। তো আজকের মতো টাটা। বন্ধুরা, তোমাদের সামনে আবারও আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। তবে দেখো আজকে আমি এখানে আড়াইশো মতো ময়দা নিয়ে নিয়েছি, গমের আটাটা না, এটা কিন্তু ময়দা নিয়েছে। তোমরা চেষ্টা করবে যাতে ময়দাটাই নেবে। তো দেখো ময়দা নিয়ে নিয়েছি, এখন এটার মধ্যে আমি দিয়ে নেব অল্প একটু লবণ। লবণটা অল্প একটু দিয়ে নিলাম স্বাদ মতো। আর এখানে দিয়ে নেব কিছুটা পরিমাণ সাদা তেল। সাদা তেলটা একটু বেশি করে দিয়ে নেবে, ময়ানটা একটু ভালোভাবে দিতে হবে। তো আজকে আমি খাজা বানাবো। দেখো বাড়িতে কিভাবে খুব সহজেই খাজা বানানো যায় সেটাই আমি তোমাদেরকে আজকে আমি দেখিয়ে নেব। তো দেখো তেলটা আর লবণটা এই ময়দার সঙ্গে ভালোভাবে আগে আমি মিশিয়ে নেব। তো তোমরাও কিন্তু বন্ধুরা এইভাবে বাড়িতে খাজা বানিয়ে নিতে পারো, আর খেতে কিন্তু বেশ ভালো লাগে খাজাগুলো। দোকানের খাজা তো খেয়েছো, কিন্তু বাড়িতে কি একবার বানিয়ে খাবে, দেখবে খুবই মজাদার হয় খেতে, দোকানের থেকে খুব অংশ কিন্তু কম হবে না। তো ভালোভাবে আমি ময়ানটা করে নেব। ময়দাতে কিন্তু ময়ানটা ভালোভাবে দিয়ে নিয়েছি, দেখো এই দেখো, হালকা করে চাপ দিলেও হবে, এই দেখো বুঝতে পারছো কতটা ভালো ময়ান দেওয়া হয়েছে। তোমরাও কিন্তু ওই ময়ানটা ভালোভাবে দিয়ে নেবে, নাহলে কিন্তু খাজাগুলো খেতে অতটাও টেস্টি হবে না বা খাস্তা হবে না। তো চলো এখন অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। অল্প অল্প করে জল দিয়ে নেব। আমি ডোটা রেডি করে নিচ্ছি।
ময়দার ডোটাকে আমি বেশ ভালোভাবে মেখে নিয়েছি। দেখো আর এইরকম নরম করতে হবে, একদম যে নরম সেটাও নয়, আবার যে শক্ত সেটাও নয়। তো চলো এবার এখান থেকে আমি ছোট ছোট কয়েকটা লেচি কেটে নেব। ডো থেকে আমি ছোট ছোট করে লেচি কেটে নিয়েছি, দেখো এই যে। এবার এটা আমি কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেবো। ঢেকে রেখে দিলাম। দেখো একটা বাটি নিয়েছি আমি, এবার এই বাটিতে খানিকটা পরিমাণ সাদা তেল দিয়ে নেব। দেখো অনেকটা পরিমাণই কিন্তু দিয়ে নিলাম। এটার মধ্যে এখন দিয়ে নেব দু চামচ মতো ময়দা। দেখো দু চামচ মতো দিয়ে নিলাম। এবার এটাকে আমি ভালোভাবে মিশিয়ে নেব। বন্ধুরা এই যে খাজাটা আমি বানাচ্ছি, এটা কিন্তু বাড়িতে তৈরি করে তোমরা দেখো ভীষণ মজার লাগে খেতে, আর ছোটরাও কিন্তু বেশ খেয়ে নেবে। আর তোমরা কয়েকদিন এটা রেখেও নিতে পারবে বাড়িতে, যেহেতু এতে তো কোনো কিছু দিচ্ছি না, একদম নর্মালভাবেই বানাচ্ছি, ঘরে থাকা উপকরণ দিয়েই বানিয়ে নিচ্ছি। তো চলো এটা একদম রেডি হয়ে গেছে। একটা কড়াই বসিয়ে নিয়েছি, চিনা চিনির একটা সিরাপ তৈরি করে নেব। দেখো এই যে দুশো মতো আমি চিনি দিয়ে নিলাম এখানে। এবার এই কাপ মেপে আমি জল দিয়ে নেব, এক কাপ জল দিয়ে নিলাম, আর অল্প একটু দিয়ে নিলাম। এতে করেই কিন্তু আমার খাজাগুলো হয়ে যাবে। তো চিনিটা এখন আমি গলিয়ে নেব। চিনির সিরাপের মধ্যে আমি দুটো এলাচ দানা একটু ফাটিয়ে নিয়েছি, দিয়ে দিয়ে দিলাম। চিনিটাকে ভালোভাবে গলিয়ে নেব। এটা এদিকে হতে থাক। এখান থেকে একটা প্রথমে আমি লেচি নিয়ে নেব। এই লেচিটাকে একটু ভালোভাবে বেলে নেব শুকনো ময়দা দিয়ে, আর একটু পাতলা করে বেলে নেব। এইভাবে রুটিগুলোকে একে একে আমি বেলে নেব প্রত্যেকটা, আর এই থালাটার মধ্যে তুলে রেখে দেব। আগে আমি কয়েকটা রুটি বেলে নিচ্ছি, এই দেখো, আর ঠিক দেখো এরকম পাতলা করে বেলে নেব।
আবার আর একটা আমি বেলে নিয়েছি, এই দেখো। তো এইভাবে প্রত্যেকটা কিন্তু আমি বেলে নেব। এদিকে চিনি সিরাপটাও কিন্তু রেডি হয়ে গিয়েছে, এখনও একটু হবে, এখনও চিনিগুলো গলে যায়নি। আর এটা কিন্তু কোনো যে চ্যাটচ্যাটে ভাব করতে হবে অনেকটা বা কোনো কিছু, সেটা কিন্তু না, একটু হলেই হবে, একটু চ্যাটচ্যাটে ভাব করে নিলেই হবে। এদিকে চিনি সিরাপটা রেডি হয়ে গিয়েছে, এবার এটাকে আমি নামিয়ে নেব। এখানে একটা আমি রুটি নিয়ে নিয়েছি। ক্যামেরাটা আজকে আবার ঝাপসা দেখাচ্ছে। এবার এই রুটির মধ্যে আমি যেটা তৈরি করে রেখেছিলাম ময়দা আর তেল দিয়ে, দেখো এই যে এটা আমি ওপর থেকে অল্প অল্প করে দিয়ে নেব, দিয়ে পুরোটা লাগিয়ে নেব। এভাবে কিন্তু তোমরাও করে নেবে, নাহলে কিন্তু খাজাটা ভালো হবে না, ভালো হবে না কি হবেই না ধরতে গেলে। এটা কিন্তু করে নিতেই হবে। চাইলে আবার ওপর থেকে অল্প অল্প ময়দা দিয়ে নিতে পারো, একদম অল্প। এর উপর দিয়ে এবার আমি আর একটা রুটি দিয়ে নেব। এই দেখো, ঠিক সেমভাবে আমি আর একটা রুটি দিয়ে নিয়েছি। ওটার উপরেও ঠিক এইভাবে আমি তেল আর ময়দার মিশ্রণটাকে দিয়ে নেব, আর হাতে করে আবারও এটাকে আমি সেট করে নেব। তোমরা চাইলে চামচে করেও করে নিতে পারো, তবে আমার মনে হয় এটা হাতে করেই বেশি ভালো হবে। দেখো পুরোটাতে আমি সেট করে নিয়েছি একদম। আর উপর থেকে আবার অল্প একটু আমি ময়দা দিয়ে নিলাম। আবার আর একটা রুটি দিয়ে নেব। এই দেখো, আবার উপর থেকে দিয়ে নেব। এইভাবে আমি একসঙ্গে চারটে রুটি দিয়ে নেব। তোমরা চাইলে আরও বেশি দিয়ে নিতে পারো। আর একটা দিয়ে নিয়েছি, এবার এটার উপর দিয়েও ঠিক আমি একইভাবে দিয়ে নেব।
একইভাবে দিয়ে নিয়েছি, আর উপর দিয়ে অল্প অল্প আমি ময়দা দিয়ে নেব। চলো এবার এটাকে টাইট করে একটা রোল তৈরি করে নেব আমি। তবে রোলটা একদম টাইট টাইট করে করে নিতে হবে। রোলটা তৈরি হয়ে গিয়েছে, দেখো তৈরি করে নিয়েছি। এই যে দেখো, এবার এটাকে আমি পিস পিস করে কেটে নেব। এটাকে পিস পিস করে কেটে নেব। দেখো ঠিক এতটা এতটা করেই আমি কেটে নেব। দেখতেই পাচ্ছ, এগুলো কিন্তু ফেলে দেব না। আর এগুলো দেখো, এই যে ভেতরটাতে দেখো কতটা পরিমাণ লেয়ার এসেছে। এই যে, এই দেখো, বুঝতে পারছো? এই যে, তো চলো এগুলোকে একে একে আমি একটার থেকে একটা আলাদা করে নেব। এমনিতেই আলাদা হয়ে গিয়েছে। এবার এগুলোকে হাত দিয়ে একটু এরকম করে সেট করে নেব। এভাবে করে নিলেও হবে। আচ্ছা, দিয়ে এটা হালকা করে একটু বেলে নিতে হবে। তোমরা যদি চাও যে বেলবে না তাও হবে, আবার যদি ভাবো যে একটু বেলে নেবে তাও বেলে নিতে পারো, না বেলে নিলেও হবে। দেখো হাতে করেই হয়ে যাচ্ছে একদম। আচ্ছা, তো আমি কিন্তু আর এটাকে বেলে নিলাম না। তো চলো এগুলোকেও ঠিক এইভাবেই করে নেব। হুম, লেয়ারগুলো কিন্তু ভীষণ সুন্দর বোঝা যাচ্ছে, ভাজলে তো আরও ভালো হয়ে যাবে। আচ্ছা, তো এইভাবে প্রত্যেকটা আমি কিন্তু রেডি করে নিচ্ছি। আর ভিডিওটা একটু বড় হয়ে যাবে, তোমরা কিন্তু প্লিজ পুরো ভিডিওটা দেখতে থেকো, না হলে বুঝতে পারবে না যে আমি খাজাগুলো কি করে বানিয়েছি। তোমরাও তখন বাড়িতে ঠিক একইভাবে তৈরি করে নিতে পারবে না। একটু বড় হলেও পুরো ভিডিওটা তোমরা দেখবে। বন্ধুরা, কড়াইয়ে আমি তেল দিয়ে নিয়েছি। আর দেখো খাজাগুলোকে প্লেটে কিন্তু আমি তুলে নিয়েছি। এই যে, আর দেখো কত সুন্দর হয়েছে। এবার তেলটা কিন্তু বেশি গরম করলে হবে না, একদম অল্প তেল গরম যখন থাকবে তখনই দিয়ে নিতে হবে। দেখো এই দেখো দিয়ে নিচ্ছি আমি, বুঝতেই পারছো যে কতটা গরম আছে তেলটা, একদমই গরম নেই, একদম অল্প গরম আছে। এই অবস্থাতে খাজাগুলোকে দিয়ে নিচ্ছি। দেখো একসঙ্গে কিন্তু বেশ কয়েকটা দিয়ে নেওয়া গিয়েছে, আর দিয়ে নেব না, এখানে হবে দেওয়া, তো দিলাম না। এবার এগুলোকে একদম আঁচ কমিয়ে এগুলোকে আমি ভেজে নেব। তেলের উপরে কত সুন্দর ভেসে এসেছে দেখো বন্ধুরা। আর এই দেখো এক সাইডটা আমি উল্টে নিচ্ছি, আর দেখো কত সুন্দর লেয়ারগুলো পড়েছে। এই দেখো, বুঝতেই পারছো বন্ধুরা। এই দেখো কয়েকটা কিন্তু এখনও রয়ে গিয়েছে, সবটা তো দেওয়া হয়নি। দেখো বন্ধুরা, এই যে লেয়ারগুলো কিন্তু বেশ ভালোভাবে বোঝা যাচ্ছে। দেখো এই দেখো, এবার এগুলোকে ভেজে নিতে হবে। গজাগুলো কিন্তু একদম মুচমুচেভাবে ভেজে নিয়েছি। এবার এগুলোকে আমি তুলে নেব বন্ধুরা। দেখো কত সুন্দরভাবে কিন্তু লেয়ার পড়ে গিয়েছে, এই যে। তো চলো এগুলোকে এবার এখন আমি তুলে নেব।
এটাকে এখন আমি দেখো চিনি সিরাপের মধ্যে ডাইরেক্ট দিয়ে নেব, গরম গরম তুলে দিয়ে নিলাম। একটু থাক।
বন্ধুরা, আবারও আমি কয়েকটা দিয়ে নিয়েছি। এগুলোকেও ঠিক একইভাবে আমি মুচমুচে করে লাল লাল করে ভেজে নেব। দেখো এগুলো একটু আমি বেশি বড় বড় করে নিয়েছি, এই দেখো, আর দেখো এগুলো একটু বেশি বড় বড় করেছি।
এগুলো তো দিয়ে নিয়েছিলাম, এগুলোকে ঠিক আমি এবার তুলে নেব, বেশিক্ষণ রাখার প্রয়োজন নেই। দেখো এগুলো হয়েও গিয়েছে, এবার এগুলোকে আমি তুলে নেব। এটা তো দিয়ে নিয়েছি সেরাতে। আর দেখো এই যে যেটা তুলে নিয়েছিলাম সেটা দেখো কত সুন্দরভাবে হয়ে গিয়েছে।
এই খাজাগুলোও কিন্তু একদম রেডি হয়ে গেছে বন্ধুরা। দেখো কতটা সুন্দর হয়েছে। এই দেখো তোমাদেরকে আমি দেখিয়ে নিচ্ছি। এই দেখো, আর এই দেখো লেয়ারগুলো দেখো কত সুন্দরভাবে পড়ে গিয়েছে। তোমরাও কিন্তু এইভাবে ঠিক খাজাগুলো বাড়িতে বানিয়ে নিতে পারো। আমি যেহেতু পুরো ভিডিওটা তোমাদেরকে খুব সহজভাবে দেখিয়ে নিয়েছি, এইভাবে তোমরা বানাবে, দেখবে খাজাটা একদম পারফেক্ট হবে আর ভীষণ ভীষণ ভালো লাগে। আগেরগুলো তো দেখিয়ে নিয়েছি, তুলে নিয়েছি কয়েকটা বাটিতে আমি। তো আমার এই ছোট্ট চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো, প্লিজ প্লিজ চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে নিও, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট করো, প্লিজ প্লিজ বন্ধুদের সঙ্গে শেয়ার করে নিও। আর কেমন হয়েছে আজকের খাজা রেসিপি তোমরা প্লিজ আমাকে কমেন্টে জানিও। তো এই দেখো, তো আজকের মতো টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো আমি পরের ভিডিও নিয়ে।
এরকম হতে হতো।